মুরশিদ চরণ ও মোল্লা দন boxShadow না হয় কোরআনেই আমি মৈরা গেলে মাংটি দিও আমার মুরশিদ এর দরবারে মারhaba আল্লাহ আল্লাহ আমি মৈরা গেলে মাংটি দিও আমার মুরশিদ এর দরবারে মারhaba আল্লাহ আল্লাহ দেইকের কর। জি কির করি কির কর মৌ মিন গগন জিঙ্কির কর মৌমিন গগন জিঙ্কি রাজি আর বি গগণ মারবা আল্লাহ আল্লাহ হস্ত দিলা সেই জিব্বা দিলা ডাকতায় তার হস্ত দিলা सेवार जीवा दिला डकता तारे नयन दिला नयन दिला बार तो वो कना अंद मगन जिकिर कर जिंक कर जिकिर कर मोमिन गगन जिकिर कर मोमिन गगन दिकिर रे तय मौला

अल्लाह मोरशीदा मार गोलार माला मोरशीदा मार गोलार माला मोरशीदा मार जानर जानो मुर्शिद के पाइले हे यामी जोराई राय ताम पहरा न मारवा अल्लाह अल्लाह मोरशीदा मार गोलार माला मोरशीदा मार गोलार

তুমী সপ্ন ভালবাসা তুমাই পাইলে রাসুল পাইব গোসনা করে আরে মারhaba আল্লাহ আল্লাহ রাসুল পাইলে আল্লাহ পাইব আল্লাহ পাইলে জান্নাত পাইব সেই কথাটা মুসা নবীর গোসনা আছে কে শুনুনাহ মুরশিদে বিনে হোদা তো মিলে না হাই রে মুর্শিদ বিনে মিলে না নগর বাসি রাঙা বিনে হোদা পাবি না আমার হওয়া আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ ডাকে নাই আল্লাহ আল্লাহ ও গো আমার তোমায় না কীলে বা গহ রা গান মারাবা আল্লাহ ও আমার মুর্শিদ চান তোমায় না কিলে বা না গো রা গান আল্লাহ আল্লাহ আল্লা যেন তোমার নামটি শুনি নাম গো মুর্শিদ নামটি শুনিলাম তোমার নামের প্রেম মালা গোলাতে রাখলাম মার আল্লাহ আল্লাহ মুর্শিদ চরণ ও মূল্য দর ঘোষণা হই করে আনে আমি ময়রা গেলে মাটি দিয় আমার মুর্শিদের দর বারে Mở Allah Allah Ami Muira Gail Mãi Ti Di Oya Mar Mursi Bar Mở Allah Allah Dikir Koro Dikir Koro Dikir Koro Mômin Gono Dikir Koro Mômin Gono Dikir Raita Mawla Razi Aro No Razī no Bīgo gonu Marawa Allā Allā. Hosta Dilā Shaybī varay Zibā Dilā Daktay taray Hosta Dilā Shaybī varay Zibā Dilā Daktay taray Noyon Dilā Noyon Dilā Dekhī varay Tumbu no ondo.

ফিরি তোর বাস তে সেই ফুলের কলি তারা কান্দে নিয়া বিকার কান্দে নিয়া বিকার জুলি বাস করে বৃক্ষের তলা গাই আই মারে ওয়ালা আয় রে আমার বহুকে কে আঙাই আমার আঙ্গি дайке тумар আই পাগল নবী ডাকে тумар এই পাগল শান্তি দাও মোর কোলে জানাই আই মোহাম্মদ গামলিওয়ালা আইরে আমরাকে আই মারওয়া আল্লাহ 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 লা ইলা ইলা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে প্রেমের ডোরে বন্দনা আবা আগের দিনের বড় বড় হুজুররা এই দুরুদগুলা বিনা বিনা গাইতো আর আমরার কাছে ভালো লাগতো আমি এখনো পর্যন্ত বিনা বিনা গাই আমার কাছে মায়া লাগে একটু মহাব্বথে জবান খুলা পড়ান আমার নানা জান ইন্তেকাল করছে মরার আগে কৈছে তুই যেন উপর দূরত পরস মিলাত পরস যদি মাঝে মাঝে কখনো সুযোগ পাস আমার কবরটার সামনে বইয়া বইয়ে একটু ফরিস আমি এখনো মাঝে মাঝে সুযোগ পাইলে আমার নানার কবরের কাছে যাইয়া মোটর সাইডে রাইখা দূরত পরে একটু মোহাব্বতে আরে নবীর سوا فنه دغوا مودين الله اللهم صل محمد وعلى ال سيدنا কান্দায় না কান্দায় না আমার নবীর কনা কান্দায় কান্দ না আমার নবীরে নবীরে কান দাইলে কান্দবা হাসরে আল্লাহুম্মা সাল্লি ওয়ালায়া

আল্লা পরে আমরা বর বা গান আমদার নবী আল্লা মে গমান আল্লা দয়া করে দান আল্লা দয়া করে দান আমরার নবী ইমানের লাভ Ilaha, Ilaha, Allah la, Ilaha, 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 no Ilaha, আমার ডবিও তোমায় বলবে না ইলা হাল্লাহরে অনেকে দৌড়ে মদিহি না আমরা কেমনে যাব জানি না আমরা মরিষিদি জানে ঠিকানা বলেন মরিষিদি

محمد رسول الله صلى الله عليه وسلم اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين oh, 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 oh. তুমি কি আসমানে না জমিনে না পাহারে না দরিয়াই রে আল্লাহ এ গত জীবনে তোমার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা তানা দিন চিত্তুর দারু সুন্না ইয়াহিয়া হাফি দিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগরি প্রদান উপলক্ষে চিত্তুর দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে অষ্টম বার্ষরিক সুন্নি সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মা বাচ্চারা পর্দার আড়ালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার দরবারে ময়লাগে লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনা দাও এরে আমার এই চিৎপুর এলাকা এবং আশেপাশে এলাকার মা গো কি আওয়াজ তোমাদের কানে যাইনি গো মা আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দেও না গো মা মারা গো জানি না গো কার জন্য জানি আজকের মোনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছ তোমরা তো এই এলাকার নায়ুরি না গোমা একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বর মুর্দা লাশ হইয়া শুয়া রইছে আজকের মুনাজার তার আর নসিবে হইছে না মারা গো দেও না গো তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসল্লাটা বিছায়া আল্লাহর দ দরবারে যদি আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না এ হুন্না সিদপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবা রায়ও কিরে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায় নি রে ভাই মুনাজাত হইতেছে রে ভাই তোমার কাছে গিয়ে দোয়া মুনাজাত মায়া লাগে না ভাইরা রে আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও আমার বিশ্বাস আছে আমার আল্লাহ কারণ হাত খালি ফিরিয়া দিবে না জানিনারে রে বা নাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার বাস বাসগুলা পাইকা লাল লাল হইয়া রইছে জানি না আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার গুরুস্থানের মাটি ডালা পালাফি করে জানি না আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো ওনার বাজারের কাফন কাপড় গুঁড়া কাইটা রেডি করে রাখছি ও আমার মনাজা তুমি কবুল কইরা নাও তুমি তয়ন্তর জামিরে আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে দাকিব তুমি যাই না কি যা নে আল্লাহ করব আল্লাহ যা হয় তোমার মনে তুমি তোমার বন্ধু নবীর সঙ্গে কীছ কথা আল্লাহ আর আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ মতের আইয়া গো আল্লাহ তোমার মনে তুমি তোমার বন্ধু মুসানবীর সঙ্গে কইস কথায় আল্লাহ তোর পাহারে নিয়া আমরার সঙ্গে নি কতাব ও আল্লা আল্লাহ আদ্রাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহানো তোমার মনে তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ সাদা কাফনে দুকাই গো আল্লাহ কোরআন লাজাহাল তোমার মনে আল্লাহ আজগর মুনাজাত কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই জয় বাবা রিকশা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায় ফালায়য়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানা দাও দ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতে জনম দুখী মা নাই যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। যে মা নিজে বিদা জাগায় ঘুমাইয়া সন্তানদের শুকনা জাগায় ঘুমলো আইছি মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করে দিলে মা টান দিয়া বাম দিকে নিত বাম দিকে প্রস্রাব করে দিলে মা বিদা জাগায় ঘুমাইয়া সন্তান রে মাঘ কানে শুকনা জাগায় ঘুমলো আইতো আল্লাহ আবার ওই শুকনা জাগায় বিদা পালাইলে মা টান দিয়া দাদু বুকের মধ্যে লইয়া যাইত মা চিন্তা করতো আমার দাদু বুকে ঠান্ডা লাইগা যাইবো আল্লাহ এমন মাজার খবর রাইখো তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে হাজাব তুমি দিও না দুঃখের দর দিয়া জনম দুঃখী মা আল্লাহ জানি না কোন সন্তান জানি মা আল্লাহ জানি না কোন সন্তান জানি বাবাহারায়েতি আবার কে জানে হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমেরতি বাড়িতে যাওয়ার পর সবার মুখ দেখে কিন্তু জনম দুঃখী মা বাবার মুখ দেখে না আল্লাহ তাকে দেখো হোমনাচীত পুর এলাকার যুবকেরা মুরবিরা এলাকা বাসীরা মিলা কি সুন্দর একটা প্রেমের বাগান সাজাইছে আল্লাহ তোমার কি মায়া লাগে না আজগারে মাহফিলে রুসিলাই হোমনা এলাকার কবরবাসীর কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আমরার আম্মা আব্বার কবরের আজাব মাফ হইছে নি দাদা দাদি রে ক্ষমা কর শনি আমরা রে তোমার মায়া লাগেনি গো আল্লাহ আমরা রে তোমার দয়া লাগেনি আল্লাহ দাদের মানা যাদের বাবা নাই গো আম্মা কবর জান্নাতের বাগান বানাইয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই ওបានুসিফ করে দাও আম্মা اکبر خدمت করার তৌফিক দান করো আমার আম্মাজকে পাঁচ মাস অসুস্থ অবস্থায় বিছানায় পড়া আল্লাহ মাপ চাই গো তোমার দরবারে এখানে তোমার কতগুলো আদরের বান্দারা হাত বাড়াই ফনেকে তাহাজ্জুদ পড়ে মানে কে মক্কা মদিনার मेहमान অনেকে গোপনে গোপনে তোমার বন্ধু হইয়া রইছে আল্লাহ তাদের উশিলে তুমি আমার আম্মাজানকে আবার আগের মতো হাঁটা চলা করার ব্যবস্থা কইরা দাও আল্লাহ আমার আম্মা জানের অনেকেই খেদমত করে আল্লাহ আমার আম্মা জানের খাদেমা গুলার তুমি কবুল কইরা নাও আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া তাবারুকের জন্য পর্যন্ত সহযোগিতা করছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়াগুলা গুলা কবল ও মঞ্জুর করে নাও আমার যে যুবকের এত সুন্দর মাহফিল সাজাইছে আল্লাহ যুবকদের কিমাম হুসাইনের সাথে কবল করে নাও ও আল্লাহ যারা ব্যবসা করে বড় দাও যারা চাকরি করে বরকত দাও যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও মানের সম্মানিত্যতে দিন দিগি নসিব করে দাও আল্লাহ জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত দান কর আল্লাহ বিশ্বাস করে পৃথিবীর যত জায়গার মধ্যে মুসলমানেরা নির্যাতিত আল্লাহ তাদেরকে তুমি জালেমের জুলুম থেকে হেফাজত করে নির্যাতন থেকে হেফাজত কর আল্লাহ পর্দার অন্তরালে আমার অনেক কবলা সরলা মা বোনের হাত বাড়াইছে আমার মা বোনদের খাস দোয়াগুলা কবল মঞ্জুর করে মরণের আগে আখিরি জবানে পরে দিয়ে মধুর কালে মালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি আলাই একটা জবানও বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে কন্যা আল্লাহ বা